সবাই দোয়া করবেন। অলরেডি জান্নাতির বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, আর আপনারা জানেন এর আগে আমরা কিন্তু জান্নাতিকে চিকিৎসার উদ্দেশ্যে ঢাকায় নিয়ে গিয়েছিলাম। তো সেখানকার ডাক্তার জান্নাতিকে দেখার পর বলেছে ইমিডিয়েট তার অপারেশন করাতে হবে। তো যেহেতু তার বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ আমরা আবারও ঢাকায় নিয়ে যাব এবং জান্নাতিকে সুস্থ করার লক্ষ্যে, জান্নাতি যেন স্বাভাবিক জীবনে ফিরে আসে সেই লক্ষ্যে তাকে অপারেশনের ব্যবস্থা করব। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখেন মেয়েটা কত কষ্ট করে হাঁটে। প্রিয় ভাই বোন, ভিডিওটি দেখে রাখেন, আর অপারেশনের পর অবশ্যই দেখাবো মেয়েটাকে আমরা কতটুকু ইমপ্রুভ করাতে পেরেছি এবং আল্লাহ কতটুকু তার সহায় হয়েছেন, কতটুকু সুস্থ হয়েছে মেয়েটা। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে এই ভিডিওগুলো দেখার পরে ব্যথিত হয়েছিলেন আপনারা সবাই, যার কারণে আমাকে এত পরিমাণ ভাই বোন সাপোর্ট করেছিলেন জান্নাতির বিষয়টা নিয়ে যে চাঁদের মতো ফুটফুটে সুন্দর এই মেয়েটা এইভাবে হাঁটে, আসলে এটা কোনো জীবন হতে পারে না। তো সেই ধারাবাহিকতায় আমরা উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা নিয়ে গিয়েছিলাম এবং সেই গল্প আপনারা এরই মধ্যে সবই জানেন। এখন মূল কথা হচ্ছে ওর বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমরা ওকে অপারেশনের জন্য নিয়ে যাব আবারও ঢাকায়। এখন শুধু সেই সুসময়ের অপেক্ষা, অপারেশন শেষে কবে মেয়েটা সুস্থ স্বাভাবিক পায়ে দাঁড়াবে। সত্যি প্রিয় ভাই বোন, আপনারা যেমন উৎকণ্ঠায় আছেন এবং আপনারাও যেমন ওকে নিয়ে ভাবেন, চিন্তা করেন, আমার চিন্তাটাও কম নয়। আমিও ওকে নিয়ে অনেক ভাবি। আমিও চাই ও যে কোনো মূল্যে যেন একটু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, যেন প্রতিনিয়ত ওর মাকে এভাবে পারাপার করতে না হয়, ও যেন নিজে পায়ে দাঁড়াতে পারে। মেয়েটা সত্যিই অদম্য, অনেক যন্ত্রণা সহ্য করে, অনেক মানুষের কথা সহ্য করে এখনও স্কুলে যায়, এখনও পড়ালেখার অদম্য ইচ্ছা শক্তি তার।